দুঃশাসনের মধ্যে যখন বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা কোণঠাসা, অনেকে দেশ ছেড়েছে, গ্রাম ছেড়েছে, পালিয়েছে, সেই সময়ে রাজপথে শেখ হাসিনার জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ করেছি। ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের অন্যায় অপকর্ম, দুর্নীতি, দুঃশাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছি। সারা দেশের ছাত্র সমাজকে গণ অভ্যুত্থানের জন্য তৈরি করেছি এবং দু হাজার চব্বিশ সালে সফল গণ অভ্যুত্থান ঘটিয়ে ওই ফ্যাসিবাদী শাসন উৎখাত করেছি। কাজেই আমরা চাই না ওই ফ্যাসিবাদের পতনের পরে, হাসিনার পালিয়ে যাওয়ার পরে এই দেশে আবার কোন নতুন ফ্যাসিবাদ তৈরি হোক, এই দেশে নতুন কোন স্বৈরাচার তৈরি হোক, এই দেশে কোনো চাঁদাবাজ, দখলদার, মাফিয়া তৈরি হোক। এই দেশে আমরা একটি শান্তি সম্প্রীতির রাজনীতি প্রতিষ্ঠিত করতে চাই। আমরা দেশ এবং জাতির স্বার্থে একটি ঐক্য এবং সম্প্রীতির রাজনীতি প্রতিষ্ঠিত করতে চাই এবং দশমিনা গলাচিপায় সেই পরিবেশটা আমরা তৈরি করতে চাই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু দুষ্কৃতী মহল, কিছু দুর্বৃত্তরা রাজনৈতিকভাবে এলাকায় সংঘাত, সহিংসতা সৃষ্টি করার জন্য উস্কানি দিচ্ছে, আমাদের ব্যানার ছিঁড়ছে, আমাদের নেতা কর্মীদের হুমকি দিচ্ছে।
পটুয়াখালীতে এই প্রথমবারের মতো অত্যাধুনিক মেশিন ও অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা মোবাইল সার্ভিসিং করছে মোবাইল হসপিটাল। আজই চলে আসুন ভূমি অফিসের পূর্ব পাশে, সদর রোড, নতুন বাজার, পটুয়াখালী। আপনার বিশ্বস্ততায় সদা অঙ্গীকারবদ্ধ আমরা।